আমিনান নাসি মাইয়াশতারি লাহু আল হাদিসি লিউদিল্লা ইলা আন সাবিলিল্লাহ।
হ্যাঁ,
আল্লাহ রাব্বুল আলামিন বাজে আলাপ পছন্দ করে না। যে আলাপ শুনলে মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে, গোমরা হয়ে যাবে, আল্লাহ রসুলের পথ থেকে মানুষ দূরে সরে যাবে, সিরাতাল মুস্তাকিমের পথ থেকে মানুষ দূরে সরে যায়, পিতামাতার মহব্বত থেকে, খেদমত থেকে মানুষ বিতাড়িত হয়। এমন কোন আলোচনা, এমন কোন কথা যেন আমি মঞ্চে দাঁড়িয়ে না বলি। শুধু মঞ্চে নয়, আমরা দৈনন্দিন জীবনেও যেটা আল্লাহ পাক পছন্দ করে না, এটা আমরা পরিহার করার জন্য চেষ্টা করব।
আচ্ছা,
তো বাবাজিরা বলছেন ছোট ছোট পালা করবেন, কারণ এই বাউল গান অর্থাৎ বিচার গান, এটা আমাদের ফরিদপুরে হলো বিচার গান। আমাদের এই বৃহত্তর ফরিদপুর এটাকে বলা হয় বিচার গান। আগে হয় বিচার, পরে হয় গান। এটা কোনো প্রতিবন্ধকতা নিয়ে গান করা কোনো মতেই সম্ভব নয়। আপনারা দেখবেন যে আমরা কেউ গান বাজনা বাদ দিয়ে বসে থাকি কিনা,
হ্যাঁ, কথা হলো সেইখানে, কথা হলো এই শাহিন ভাই কই কি হলো?
এ হলো কথা। এটা একটু লো করো তো, সামান্য একটু লো দাও দেখি, সামান্য। হ্যালো, আমার কুদ্দুস মাঝি ভাই সিস্টেমটা ভালো করার জন্য ধন্যবাদ জানাই।
রুচি আছে, রুচি আছে কুদ্দুস ভাই।
তো প্রশ্ন হলো, গানও হইল। এ বাজান, এই যে বাবাজি, এই যে হ্যালো আব্বা,
এই বাদামালা, এই যে বাদামালা ভাই, না যাইতেছে, চলে যাইতেছে, চলে যাইতেছে, হাতে হাতে ইশারা দিছে।
আব্বা একটু ফিরেও তাহলে আমার দি না যায়ও না, তুমি একটু বুঝে কাজটা করো, তোমাকে নিষেধ করবো না, তোমার রিজিক আমি নষ্ট করবো না, আর আমাদের রিজিকটাও তুমি নষ্ট করো না। এই গানের মধ্যে একটা খাদ্য আছে না বাবা, এই খানাটা হলো রুহের জন্য। তো প্রথমে দাঁড়িয়ে আজকে আমার যিনি সাথী, উনি হইল আমার নাতি,
বাহ, সুন্দর সুন্দর।
যা দিয়ে জ্বলে বংশের বাতি।
হ্যাঁ, আমাকে ছোট মা আর কি, ছোট মা।
একটা কথা বলছে নবুয়াত আর বিলায়েত, উদাহরণ দিলে একটা 500 টাকার নোট, এটা এমনি দিলেও সদাই দিব, এমনি দিলেও।
কথাটা খুব মূল্যবান। একটা টাকার এপিঠ ওপিঠ তা যদি হয় আমি এটা মানি, তাহলে নবুয়ত খতম শব্দটা হইল কে?
আরে এটা টাকার কোন পিঠ এটা?
এটা কোন পিঠ?
হ্যাঁ, এই খতম শব্দটা।
মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
আহা,
হ্যাঁ বলি হারে
যার উপরে নবুয়ত
হ্যাঁ
শেষ করা হলো, আর কোন নবী আগমন
হ্যাঁ এটা হারে।
রহিত করা হলো। আর কোন নবী যদি কেউ আইসে কয় আমি নবী, আপনারা মানবেন? হ্যাঁ, মানবেন? যদি কেউ আইসে কয় আমি নবী, মানবেন? কে মানবেন না কে? তাহলে এপিট ওপিট আমি বুঝতেছি না ভাই, তুমি তো বুঝেই দিবা। মাঝে মাঝে কেউ নবী দাবি কইরেও বসে। ওই যে আরে ওই যে কি জানি গোলাম আহমদ কাদিয়ানি, উনি বলছেন নবী হইলে সমস্যাটা কি?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। আল্লাহ কয় না আর নবীর প্রয়োজন নাই, কিন্তু উনি কয় নবী হইলে সমস্যাটা কি? গোলাম আহমদ কাদিয়ানির বক্তা তার নবী মানে। এরপরে মুসা ইবনে কাজ্জাব পাকিস্তানের, হ্যাঁ নবী দাবি করছিল, পরে পায়খানার মধ্যে ভরে মরছে।
ঠিক কাম হয়েছে।
হ্যাঁ, এই জন্য পাকিস্তানিরা বলতো আগার কে হোতা হে খোদা কা নবী টাট্টি মে ঘের কা তো সালা মুর্দা না কাবি। তুই নবী হইলি পায়খানার মধ্যে ভরে মরবি কে? আমি এই কথাটা এই জন্যই বললাম, যেহেতু এ পিঠ আর ওই পিঠ, পিঠ যেহেতু দুইটা, আর যদি বলতেন টাকা আপনি যেমনি দেন সেটা চলবে, তাহলে এই কথাটা আমি বলতাম না। ও টাকাটা কানাও যদি দোকানদারে দেয় হাও নিব, ধনী দিলেও নিব, সবাই নিবে। কথাটা যদি এরকম হয় তাহলে আর কোনো ভেজাল মনে হয় থাকে
না।
শুনলাম গান, কোন শব্দের আগে পয়দা ছিল নবী দয়ময়। নবুয়ত এত সহজ কথা নয়। ভালো গান, অনেক ভালো গান। তা আমি আগে একটা গান করে নেই, তারপরে কথাগুলি বলবো। আমাকে প্রশ্ন করছেন যে বেলায়েত, এই বেলায়েতটা কত প্রকার, কোন প্রকারের বেলায়েত?
কোন অলিদের জন্য প্রযোজ্য? আমার বাবা মোহন শাহ একটা বেলায়েত নিয়ে এখানে বসছে, আমার নুরি শাহ বাবা একজন বেলায়েত প্রাপ্ত, রজ্জব শাহ বাবা একজন বেলায়েত প্রাপ্ত, মাইজভান্ডারের মুর্শেদ কেবলা একজন বেলায়েত প্রাপ্ত, চন্দ্রপাড়ার হুজুর একজন বেলায়েত প্রাপ্ত, আটরশির পীর সাহেব বেলায়েত প্রাপ্ত, সুরেশ্বর দরবারের মুর্শিদ বেলায়েত প্রাপ্ত। তাহলে এই যে বেলায়েত তো সবাই প্রাপ্ত, কিন্তু কাজ বাজ তো একরকম না। সুরেশ্বর দরবারে আমার জানু বাবা, এটা আপনারা জানেন, জানু বাবার পীর হইল আমাদের বাংলা এই পাশের রাষ্ট্র ভারতের মধ্যে একটি জায়গা আছে কলিকাতা মানিকতলা। এই মানিকতলা একজন আল্লাহর ওলি আছে যার নাম হলো সুফি ফতে আলী ওয়াইসি বর্তমানে রহমাতুল্লাহি আলাইহি। ওনার কিন্তু ভক্ত ছেলে আমাদের জানু বাবা। আবার এই জানু বাবার যিনি পীর ভাই, এই দেশে সবচাইতে প্রথম যারা খানকা শরীফ তৈরি করে তিনি হলো ফুরফুরা শরীফের পীর সাহেবরা,
আহা
আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইহি, যাদের হাজারো খানকা বাংলাদেশে আছে, যাদের দ্বারা প্রতিষ্ঠিত আলিয়া মাদ্রাসা। তাহলে জানু বাবাও যার ভক্ত, আবু বকর সিদ্দিক কুরাইশি তার ভক্ত। জানু বাবাকে দরবারে গান ছাড়া কিছু বোঝে না, আবার ফুরফুরা শরীফের গান বাজনা হয় না।
আহা, গান শুনতে পারে, নাম শুনলে কষ্ট।
তারা গান শোনে, গান শোনে না তা না, কিন্তু তাদের দরবারে গান বাজনা। তাহলে বেলায়েতের মধ্যে অবশ্যই একটা আটরশি দরবার শরীফ, তাকে ভক্তরা গান শোনে এবং মেলা ভক্ত বাড়িতে আমি গান গাইছি। চন্দ্রপাড়া হুজুররা ভক্তরা কিন্তু গান শোনে, হয়তো তারা গান দেয় না, কিন্তু গান তারা হারাম বলে না। তাইলে এখানে একটা বিষয় অবশ্যই জানার দরকার আছে। সেখানে একটা প্রশ্ন করছেন, আর বেলায়েত এই বস্তুটা কি, এটা গুণ না এটা বস্তু, এই বিষয়টা কি? আর বেলায়েত দেখতে চারটি হরফ, এই চারটি হরফের ভাব অর্থটা আমরা একটু জানার প্রয়োজন।
প্রয়োজন
একটা গান আপনারা আমি শোনাই, তারপরে দেখা যাক কথাগুলিকে বলার জন্য চেষ্টা করতে হবে, কারণ আজকে এই দরবারটা অত্যন্ত অনেক বিচক্ষণ মানুষরা গান শোনার জন্য আসছে।
তাই করা যাক।
আমি সেজন্য ধন্যবাদ জানাই। গানটা করি, একটা হলো বে, একটা হইল লাম, একটা হইল ইয়া, একটা হলো তে। বে অর্থ শহীদ, বে অর্থ কি? শহীদ। বিসমিল্লাহর তাফসীর পড়বেন, দেখবেন বে অর্থ হলো শহীদ, লাম অর্থ হলো লয় করা, ইয়াদুল্লাহ ইয়া, ইয়াদুল্লাহর শক্তি, আল্লাহর শক্তি অর্জন করিয়া যিনি তৌহিদে বাস করে তিনি বেলায়েতের মুর্শিদ হয়।
আচ্ছা বেটা,
কথাটা বুঝবেন, নিজেকে লয় প্রাপ্ত করিয়া যিনি ইয়াদুল্লাহর শক্তি অর্জন করিয়া যিনি তৌহিদে বসবাস করে তিনি হলো বেলায়েতের মুর্শিদ।
হ্যাঁ হ্যাঁ
এজন্য আল্লাহ বলছে তাদেরকে তোমরা কখনোই মৃত ভাবিও।
না,
ইয়াদুল্লাহ হাত, কার হাত? কার হাত? আল্লাহর হাত। কার হাত? কোথায় পাইলাম? কোরআন শরীফের সূরা ফাতিহার প্রথম রুকুর 10 নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা ইউবায়ুনাল্লাহি ইন্নামা ইয়াদুল্লাহে ফাওকাইদিহিম। হে রাসূল, আপনি বলে দিন, নিশ্চয় নিশ্চয় যারা, নিশ্চয় মানে নিশ্চয়ই, একবার না, হ্যাঁ, কনফার্ম, ওভার কনফার্ম, নিশ্চয় নিশ্চয় যাহারা আপনার হাতের মধ্যে হাত দিয়ে শপথ গ্রহণ করছে, আনুগত্য স্বীকার করছে, বায়াত গ্রহণ করছে, ইয়াদুল্লাহ মানে হাত, ফাওকাই দিহিম উপরে, আবার যাদের হাতের উপরে আপনার হাত তাদেরকে কয়ে দেন ওটা আপনার হাত না, ওটা আমি আল্লাহর হাত।
সুবহানাল্লাহ।
কারা কথা কন নাকি? হ্যাঁ, তাহলে নিজেকে ফানা করিয়া, লাম মানে ফানা, বে অর্থ শহীদ, কার শহীদ? প্রভুর সহিত, ফানা করিয়া ইয়াদুল্লাহর শক্তি অর্জন করিয়া যিনি তৌহিদে বাস করে। এজন্য আমার বাংলার জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, তৌহিদেরও মুর্শিদ আমার মোহাম্মদের নাম। মুর্শিদ হলো তৌহিদে, সেই তৌহিদের শক্তি যারা অর্জন করে তারা হলো বেলায়েত প্রাপ্ত হয়। বেলায়েত গুণ, আবার বেলায়েত বস্তু। আমার কথায় বিরক্ত হন নাকি? আচ্ছা, ডিসি কারো ঘরে জন্ম লয়, ডিসি কি ব্যক্তি না পাওয়ার? কথা বলেন, চেয়ারম্যান কি ব্যক্তি না পাওয়ার?
ডিসি, আমার জীবনে আপনাকে দোয়ায় বহু ডিসি রে গান শুনেছি, এসপি সাহেবকে গান শুনেছি, এমপি কে শুনেছি। আমাকে মমতাজ বেগমের বাড়িতে এসপি সাহেব তো রাত করে গান শুনে বলল যে আমার।